मुझे बहुत खुशी हो रही है। अस्सलाम वालेकुम नाज़रीन, कैसा?
হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো বর্তমান সময়ের most viral youngest vlogger Shirazi village ব্লগের সিরাজকে নিয়ে। কে এই ছেলে যিনি কিনা এই অল্প বয়সে পুরো নেট দুনিয়ায় তাক লাগিয়ে দিয়েছেন এবং পাশাপাশি করেছেন তার নিজের কেরিয়ার। তো চলুন গাইস, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, এই ছেলের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সবকিছু বলবো। গাইস, এই ছেলের চ্যানেলের প্রথম এবং মোস্ট পপুলার ভাইরাল ভিডিও হচ্ছে dangerous bridge in my village, যেখানে বর্তমান ভিউ রয়েছে 6,20,000 প্লাস এবং এই ভিডিওটি হচ্ছে তার চ্যানেলের প্রথম ভিডিও। গাইস, শুরুতে তাকে সবাই তেমন না চিনে থাকলেও সামাজিক মাধ্যমগুলোতে তিনি আলোচনার শিকার হন। তার এই অসাধারণ প্রতিভা এবং উপস্থাপন মানুষের মন কেড়েছে এবং সবাই তার এই চ্যানেলটি ব্রাউজ করে দেখতে গেলেই সবাই তার ফ্যান হয়ে যায়। সো গাইস, সিরাজের এই ছোট কিউট বোন আছে যার নাম হচ্ছে মুস্কান।
शिराज हूँ। ये देखो, ये मेरी बहन मुस्कान है।
তারা দুজন দুষ্টুমি ছেলে ভ্লগ বানিয়ে ফেলে তাদের কিউট চেহারা এবং মিষ্টি হাসির কথা মাধ্যমে। গাইস, এবার জেনে আসি কে এই ছেলে। গাইস, তার নাম আমরা জানতে পারি সিরাজ। সিরাজের বয়স আনুমানিক বলতে গেলে 6 থেকে 7 বছর, কিন্তু কম বেশি হতে পারে। সে একজন পাকিস্তানি youngest vloger. তারা দুই ভাই বোন মিলে কিন্তু চ্যানেলটি কন্টেন্ট বানাচ্ছে এবং তাদের এই চ্যানেলটি পরিচালনা করছেন ইসাক হোসেন নামে এই ব্যক্তি। shirazi village vlog চ্যানেলটি খোলা হয় মে মাসের 21 তারিখ 2022 সালে, কিন্তু চ্যানেলটি আগে খোলা হলেও চ্যানেলটিতে গত এক মাস যাবৎ ভিডিও দিয়ে যাচ্ছেন। আর এই এক মাসে তিনি ইউটিউবে কাজ করে তাকে আর পেছনে তাকাতে হয়নি, মিলেছে তার সফলতা। তার এই চ্যানেলটিতে বর্তমানে 4,20,000 সাবস্ক্রাইবার তিনি অর্জন করেছেন মাত্র 23টি ভিডিও দিয়ে। তো গাইস, কে কে এই বাচ্চা ছেলেটির ব্লগ দেখেন এখনই কমেন্টে জানাবেন এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওগুলোতে। ধন্যবাদ।
यार मेरा दोस्त Retrend आ गया यार, पता नहीं बढ़ रहा। मुझे बहुत खुशी हो रही है। का दोस्त मोहम्मद शिराज हूँ। ये देखो, ये मेरी बहन मुस्कान है। कैसा आप कहाँ जा रहे हैं? हम।